প্রত্যেকবার ঠান্ডার সময় ভাবি এইবার একটা পিকনিকে যাব, কিন্তু জানো তো একবারও যাওয়া হয় না। তো এইবার ভাবলাম যাবই, যেখানেই হোক। আমাদের একটা ইনভিটেশন এসেছিলো গেট টুগেদার, সেটা হচ্ছে কৃষ্ণনগর। তো সেই জন্য আমরা সেখানে বেরিয়ে গেলাম। আর বাড়ি থেকে কিন্তু খুব একটা বেশি দূর না, প্রায় 1 ঘন্টা লাগে কৃষ্ণনগর। আর ওখান থেকে আর একটু যেতে হবে প্রায় আধা ঘন্টার মতো, মানে 1.5 ঘন্টা হলেই আমরা পৌঁছে যাই। তো খুব একটা বেশি সময় লাগলো না, আমরা তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর আমার কিন্তু গ্রামে যে সমস্ত ফাঁকা জায়গায় হয় খুবই ভালো লাগে। আর এই রিসোর্টটা দেখছো, খুবই সুন্দর, অনেকটা জায়গা জুড়ে। আর এরকম একটা জায়গায় এত সুন্দর একটা রিসোর্ট আমরা তো ভাবতেই পারিনি। এটা একটা সিমেন্ট কোম্পানি থেকে মানে এই পিকনিকটা অর্গানাইজ করে প্রত্যেক বছর সবাইকে আনন্দ দেওয়ার জন্য। আর ওরা কিন্তু অনেক অনেক গিফটও দেয়। তো দেখতেই পাচ্ছ, প্রথমে আমাকে একটা ব্যাগ চুজ করতে বলে, তো আমি ডিসাইড করতে পারছিলাম না যে কোন ব্যাগটা নেব। প্রত্যেকটা খুবই সুন্দর লাগছিল। তারপরে এখানে আরও গিফট আছে, যেরকম ব্যাগ, পারফিউম আর হচ্ছে নেল এক্সটেনশন। তো আমার নেল এক্সটেনশনটা করাবো না ভেবেছি, কিন্তু নেলের যে আর্টগুলো হয় আমার খুবই ভালো লাগে। আর এখানে যে সুইমিং পুলের সামনে একটু দাঁড়িয়েছিলাম, তো বলছি তুমি যদি এখানে ফ্যামিলি নিয়ে থাকো কিছুদিন খুব ভালো লাগবে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একদম নিরিবিলি। আর এইখানে দেখছো অনেক অনেক জায়গা নিয়ে কিন্তু এই রিসোর্টটা বানানো হয়েছে। আর ভেতরের ডেকোরেশনগুলোও কিন্তু খুবই সুন্দর ছিল। প্রথমে গিয়েই আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। তো প্রথমে একটু কড়াইশুটির কচুরি আর একটু চানা এগুলো নিয়েছিলাম, কিন্তু অনেক আইটেম ছিল, এত আইটেম তো খাওয়া যায় না। আর যেহেতু আমরা সকালবেলা একটু খেয়ে এসেছিলাম, এই জন্য একটা কচুরি, আলুর দম, আর এখানে একটু বুঁদি ছিল, একটু বুঁদি আর একটা স্যান্ডউইচ, মানে চিকেন স্যান্ডউইচ, এইটুকুই নিয়েছিলাম। চানা এগুলো আর কিছু নিলাম না, যেহেতু অনেকটা হেভি হয়ে যাবে। তারপর আবার লাঞ্চও আছে। আর এর সাথে যেহেতু মর্নিং ব্রেকফাস্ট অনেক কিছু ফ্রুটসও ছিল, তো আমি কিছু ফ্রুটস নিলাম সাথে। আর তারপরে দেখলাম স্টার্টারে আরও একটা জিনিস ছিল, সেটা খুবই ভাল লাগে আমার খেতে, ফিশ ফিঙ্গার। সকালবেলায় দেখছি দই বড়া দিচ্ছে, তো ভাবলাম আরেকটা দই বড়াও নিয়ে নেই। তো দই বড়া আর এই এতগুলো আইটেম খেয়ে আবার মানে লাঞ্চ কী করে করব সেটাই ভাবছি। তাই জন্য ভাবলাম যে একটু পরে যদি লাঞ্চ করা যায়,
একটু লেট করে নয় বাড়িতে যাওয়া যাবে।
কিন্তু পাশেই কিন্তু একটু দূরে মায়াপুর আছে। অনেক দিন ধরে ভাবছিলাম সেখানেই যাব, কিন্তু আর যাওয়া হচ্ছে না। একটা ভুল হয়ে গেছে, এখানে যে ফ্যামিলি মানে ফ্রেন্ডদের নিয়েও আসা যায় সেটা কিন্তু আগে জানতাম না। তাহলে আমরা কয়েকজন আরও নিয়েও আসতে পারতাম। তো দেখো এখানে কিন্তু অনেক অনেক গেমসেরও আয়োজন আছে।
আর প্রতিটা গেমস যদি তুমি জিততে পারো তাহলে কিন্তু একটা প্রাইজ তুমি পাবেই। আমি এখানে যেন বেলুন ফুটিয়ে একটা বিনায়কের জন্য চশমা নিয়ে এসেছিলাম। তো বিনায়ক দেখে বলছে আমার এই চশমাটা পছন্দ না, কারণ ওটা নাকি গার্লসদের, চশমাটার ডিজাইনটা একটু গার্লসের মতো, এই জন্য ওর পছন্দ হয়নি। পরে যখন চেঞ্জ করতে যাই তখন বলল সব গিফট ফুরিয়ে গেছে, মানে এত এত জনা সবাই বেলুন ফুটাচ্ছে যে একটা গিফটও নেই। তারপরে ভাবলাম এখানে কি করব, একটুখানি ফুচকা খেয়ে আসি। আর ফুচকা দেখলেই যেন আমার লোভ লেগে যায়, এত ভাল লাগে খেতে। আর এর টেস্টটা কিন্তু একটু আলাদা ছিল। আর দেখো জলের মধ্যে কত কী দিয়েছে, গন্ধরাজ লেবু, গন্ধরাজ পাতা আর শশা দিয়ে ফুচকা খেতে কিন্তু খুব ভালো লাগে। একদিকে ঘুরছিলাম আর বিনায়ক বিনায়কের বাবার সাথে অন্যদিকে ঘুরছিল। তো এখানে দেখো কিসের উপরে উঠেছে। আমার তো খুবই ভয় লাগে, আমি তো একদমই চড়তে পারবো না। এর মধ্যে কিন্তু বড়রাও চড়তে পারবে, এখানে শুধু কিডসদের জন্যই রাখা হয়েছে, তো অনেক বড়রাও এখানে উঠছিল। এর ফাঁকে আমি ভাবলাম একটুখানি নেইল আর্ট করে আসি। আর নেলসে এখানে খুবই সুন্দরভাবে আর্ট করে দেয়। আর এখানে এক্সটেনশনটা যদি করাতে চাও সেই এক্সটেনশনটাও করিয়ে নিতে পারো। তো প্রথমে আমাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে একটা কম্বিনেশন করে করিয়ে দিচ্ছিল। আমি কিন্তু ভেবেছিলাম যে কৃষ্ণনগরে অনেক বেশি ঠান্ডা হবে, কিন্তু এখানে এত রোদ দিয়েছিল সেই দিন আর খুবই গরম লাগছিল, যার জন্য সোয়েটারটাও খুলে ফেলেছি। এই ফার্স্ট টাইম জানো তো আমি কোনো নেইল আর্ট করালাম, আগে কখনো এরকম কোনো নেইল আর্ট করাইনি। তো ভালোই লাগছিল। ওরা প্রথমেই কালার দিয়ে আর একটা যে পলিশ করে, যার ফলে খুবই শাইনিং দেয়। আর এখানে দেখো বিনায়ক খেলছে, মানে ওটা দূর থেকে মারতে হয়, ও সামনে গিয়ে গিয়ে দিয়ে দিচ্ছে। কত কায়দা না, বাচ্চারা এক এক সময় এক এক রকম বুদ্ধি করে। এত বড় একটা রিসর্টে কিন্তু মানে ফাঁকা নেই, মানে অনেক লোকই এখানে আছে। মানে যেরকম ফরেনাররাও এখানে থাকে বা দূর দূর থেকে যারা আসে তারা এই রিসোর্টটাতে থাকে। আমার তো বেশ ভালো লেগেছে, মানে ভাবছি যদি আরেকবার আসা যায় এখানে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা পুকুর, মানে এটা ঝিল না পুকুর আমি জানি না, কিন্তু খুব ভাল লাগছিল। খাবার আগে পিছনটা একটু ঘুরে এসেছিলাম, ওখানে গিয়ে দেখলাম এখানে অনেক চাষ হয়, মানে ফল, তারপরে ভেজিটেবল, আর সুন্দর একটা ফুলেরও বাগান আছে। অনেকে আবার রাত্রিবেলা এখানে বারবিকিউ করে। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, মানে যখন খুঁজে পাচ্ছিলাম না, অনেকে কিন্তু জিজ্ঞেস করছিলাম, কিন্তু কেউ অ্যাড্রেসটা বলতে পারছিল না, মানে কেউ জানেই না এত সুন্দর একটা রিসর্ট আছে। আর এই পিকনিকটা কিন্তু এরা প্রত্যেক বছর অর্গানাইজ করে। তো যাই হোক, এই ফাঁকে কিন্তু আমাদের এখানে আবার আসা হবে। একটা কথা তোমাদের তো বলাই হয়নি, মানে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স পেতে গেলে এখানে কিন্তু একটু ভালো মতো পে করতে হবে। সিজন অনুযায়ী এখানকার রেটটা বাড়ে বা কমে। তো আমরা তো এখানে স্টে করব না, আমাদের বেরিয়ে যেতে হবে।
মানে আমরা বাড়ি চলে যাব, যেহেতু আমাদের বাড়ি খুব একটা বেশি ডিস্টেন্সে না। একটাও টেবিল ফাঁকা ছিল না। শেষমেশ ভাবলাম এখানে একটা টেবিল পড়ে আছে, তো এখানেই বসে পড়ি। একসাথে যতগুলো আইটেম ছিল সবগুলোই মোটামুটি নিয়ে নিয়েছি। আর লাস্টে একটা রিফ্রেশিং ড্রিঙ্ক নিয়ে আর একটু ভাবলাম খেলাধুলা করে নিই, যদি কোনো প্রাইজ জেতা যায়। মানে গেম খেলে যদি তুমি স্কোর করতে পারো তাহলেই প্রাইজ পাবে, একদম নিশ্চিত। আমরা সবাই এই গেমটা ট্রাই করেছিলাম। আমি ভাবলাম আমার গায়ে বুঝি সবার থেকে বেশি জোর আছে। আর যখন স্কোরটা দেখলাম তখন কিন্তু ধারণাটা একদম পাল্টে গেল।